নাস এর মধ্যে যে আলিফ লামটা আছে, এটার দ্বারা আল্লাহ পাক আলিফ লামে ইস্তেগরাকি মুরাদ নিয়েছেন। তার মানে আজ থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীতে আসবে, সব মানুষকে আপনি এই কোরআন দিয়া টেনে টেনে পাপের সমস্ত পঙ্কিলতার পথ থেকে বের করে আপনি একমাত্র জান্নাতের পথে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের মধ্যে একটা জিনিস বোঝা গেল, আরেকটা জিনিস বোঝা গেল যে কোরআনুল কারীম দ্বারা মানুষদেরকে ডাকতে হবে, দলীয় ডাক না সর্বজনীন ডাক? আরে কথা কয় না কেন? আজকে আমরা কোরআন মনে করি জামাতে ইসলামে, কোরআন মনে করি ইসলামী আন্দোলনে। এটা ভুল ধারণা, কারণ এখানে আল্লাহ বলছেন যে কোরআন নাজিলের অর্থ হলো এটা কোনো গোষ্ঠীর জন্য নাজিল হয়নি, কোনো শুধুমাত্র কোনো মুমিন মুত্তাকির জন্য নাজিল হয়নি। কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, চরমনাই করুক, আলিয়া, কওমিয়া, আহলে হাদিস, যাই হোক না কেন, সমস্ত মানুষকে ভুলের পথ থেকে জান্নাতের পথ দেখাবার জন্য হে নবী আমি আপনার কাছে কোরআন নাজিল করেছি, টেনে টেনে বের করে জান্নাতের পথ দেখাবেন। সুবহানাল্লাহ বলে। অথচ আমি দুঃখ বলি, কয়েকটা মাহফিলে বলছি আমি কথাটা, আবারও রিপিট করি, সতেরো বছর কোরআনের কথা আমরা বলতে পারি না। আর কথা বলেন না কেন? কেন পারি নাই? যারা সভাপতি হইতো মাইন্ড করবেন না, ঘুষের, সুদের, পেটার, মদার কথা কয় না। আমরা বক্তারা এরকম করলেই বিড়ি সিগারেটের গন্ধ, এমনকি গান্দারও গন্ধ আসতো। আবার এসে কি কায়দায় কথা কয় জানেন? আসসালামু আলাইকুম হুজুর, আমি সুন্দরগঞ্জের জেনারেল সেক্রেটারি বলছি, অমুক দল। যখন এই কথা বলে মৌলবীর কলজার মধ্যে পানি থাকে না। আর কথা কন না কেন? মানে এমন ভদ্র ভাষায় থ্রেট মারলে, হুজুর আমি কিন্তু সভাপতি সেক্রেটারি, উল্টা পাল্টা কথা বললে এক্ষুনি অনলাইনে ফোন যাবে। কথা কয় না। এই জন্য আমরা বক্তারা জান বাঁচা খরচ, যে সাপের চোখ নাই মুখ নাই, করে না খুব বিশ্বাস, মানে না খুব বিশ্বাস, তেরে মেরে ডান্ডা করে দিব, এই ওয়াজ করে টাকা নিয়ে বাড়ি গেছে। কথা কয়। আর এখন কি হয়েছে, পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে মাহফিল হচ্ছে খুব, আর বক্তারাও এমন চান্স হয়েছে ভাই, আসিয়া মঞ্চে উঠিয়ে যেই মাও এতিম বানিয়ে গেছে সওয়াল গুলাকে, ওর চোদ্দ গোষ্ঠী গালে গালি শুরু করে। আরে কথা বলেন না কেন? এটা ইসলামের কনসেপ্ট না ভাই। যে এতিম গুলা রাখি গেছে, বুকে জ্বালা আছে না? কথা বলেন না কেন, আছে না? হ্যাঁ, ওরা চিন্তা করে রাতে তো ঘুমাইতেই পারি না, একটু যাই না কেন মাহফিলে।
মাহফিলে যাইয়া একটু একটু শুনি আসি, এসে একটু চা খাবে বা বিড়ি খাবে, সিগারেট খাবে। এমন সময় দ্বিতীয় বক্তায় এমন বক্তব্য দিতেছে, ওর মা চোদ্দ গোষ্ঠী গালাগালি, জ্বালা আরো বাড়ে। মাহফিলে ধোকা দূরের কথা, আরো পাঁচ ছয়টা বিড়ি লাগাইতে লাগাইতে আসমানের দিকে তাকায়া নিঃশ্বাস ফেলাইতে ফেলাইতে পারি। কথা নাই। এর দ্বারা কি ইসলামের উপকার হলো? ভাই, এখানে আল্লাহ কয় কোরআন শুধুমাত্র জামাতে ইসলামের নয়, এই মাহফিল গুলো হবে আওয়ামী লীগের জন্য, বিএনপির জন্য, জামাতের জন্য, ইসলামী আন্দোলনের জন্য। সব মানুষকে কোরআন দিয়া কোরআনের আলোকে রাখতে হবে। কথা বলেন না কেন মুসলমান? বাংলাদেশে যেখানেই যাচ্ছি বলে হুজুর কি আর ওয়াজ করবে, কি আর ওয়াজ শুনবে, সতেরো বছর আমরা তো বিএনপির লোকেরা চাঁদে পাই নাই, এখন আমরা যেই আয়োজন করি বক্তা আসি খালি খালি জামাতে ইসলামের কথা বলে। মাইন্ড করিয়েন না ভাই, মাইন্ড করিয়েন। এই মঞ্চটা এটা পবিত্র মঞ্চ, এটা কোনো দলীয় ব্যানার নয়। আমি বলি না যে রাজনীতির কথা হবে না, কোরআনের রাজনীতি আছে না নাই, সে রাজনীতির কথাটাও হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আলেম মানুষ পাশে বসা আছেন, মাজেদ ভাইয়ের হাতে আমি শপথ নেওয়া মানুষ নিব। আরে কথা কন না কেন? তিনি আলেম মানুষ। এখানে আল্লাহ বলছেন জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আমার দিকে তাকান, যে বৃদ্ধবাদীদের সাথে তর্ক ঝগড়া করলেও হিয়া আহসান, ইয়া হাসানা না, সুপারলেটিভ ডিগ্রি, এমন এমন ভাষায় কথা বলতে হবে যাতে তারা সবকিছু ভুলে যায়, ইসলামের সুশীতল ছায়া তলে আসে, সবকিছু তালাক দিয়া ইসলামের কর্মী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কি করতেছি? আমি অনুরোধ করি এটা করবেন, কারণ আল্লাহ বলেন লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। সব মানুষকে কোরআন দিয়ে আপনি টেনে টেনে বের করে নিয়ে আসবেন কিসের থেকে? মিনাদ জুলুমাত। আমার দিকে তাকান, জুলুমাত এই শব্দটা জুলমাতনের বহু বচন। জুলুমাত মানে একটা অন্ধকার, আর জুলুমাত মানে কত? অনেক অন্ধকার। এর দ্বারা মুফাসসিরিনে কেরামরা বলছেন, এর দ্বারা আল্লাহ পাক বুঝাইতে চেয়েছেন জুলুমাত পাপের পথ একটা না, পাপের পথ হাজার হাজার।
আরে কথা বলেন না কেন? পাপের পথ হাজার হাজার। আর এখানে বলছেন যে আল্লাহর নবী আপনি এই কোরআন দিয়া মানুষদেরকে অন্ধকার সমূহের পথ থেকে টেনে টেনে বের করে নিয়ে আসবেন কোথায়? ইলান নূর। নূর এক বছর না বহু বছর? এক বছর। আনোয়ার হলো বহু বছর। আনোয়ার হলো কি? এখানে বলা উচিত ছিল পাপের কাজ সমূহ থেকে ফিরাইয়া আলোর পথ সমূহে আনবেন। আল্লাহ পাপের জায়গায় ব্যবহার করলেন বহু বচন, আর আলোর জায়গায় ব্যবহার করলেন এক বচন। মুফাসসিরে কেরামরা দ্বারা বুঝায় পৃথিবীতে যত পাপের পথ আছে এটা অনেক, কিন্তু জান্নাতের পথ, হেদায়েতের পথ হাজারটা নয়, হেদায়েতের পথ একমাত্র ইসলাম। এই জন্য আল্লাহ এখানে এক বচন ব্যবহার করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া হেদায়েতের পথ, জান্নাতের পথ আর কোনটা পথ নয়, পাপের পথ হাজারটা। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর! আল কোরআনের আলো, সারা বিশ্বে আলো।
মুসলমান ভাইরা, আমার আমার দিকে আরেকটু পরিষ্কার করি। আমাদের আওয়ামী লীগ ভাইরা এরা বিশ্বাস করে কোন পথ? সেকুলারিজম। কি পথ? কথা কয় না। সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা। এর চেয়ে বড় ভণ্ডামি, এর চেয়ে বড় বিবেক বিবর্জিত, এর চেয়ে বড় ফালতু মতবাদ পৃথিবীতে নেই। বলবেন যে কেন ভাই, সব জায়গায় কি নিরাপদ নিরপেক্ষ থাকা যায়? কোথায় বলেন সব জায়গায় নিরপেক্ষ থাকা যায়? আমার দিকে তাকান। আপনার মনে করেন আমাকে দাওয়াত দিছে, দাওয়াত দিয়া দুইটা ফ্রিজ, একটা ফ্রিজে দিছেন ঘি, আর একটা ফ্রিজে দিছেন, একটা ফ্রিজে দিছেন কুত্তের গু। আরে কথা কন না কেন? উদাহরণ দিয়ে দিলাম। আর একটা ফ্রিজে দিছেন শুয়োরের গু। কথা কন। দিয়া বলছেন, হুজুর ভালো তো তফসিল করেন, এই দুইটার মধ্যে কোনটা নেবেন নাকি নিরপেক্ষ থাকবেন? বলেন, যদি সুস্থ বিবেক সম্পন্ন মানুষ আমি হয়ে থাকি, বলেন এই জায়গার মধ্যে আমি দুইটার কোনটা গ্রহণ করব নাকি আমি নিরপেক্ষ থাকবো? কেন নিরপেক্ষ থাকবো ভাই? এখানে নেওয়ার মতো কিছু, একটা ফ্রিজে দিছে দুধ আর একটা ফ্রিজে দিছে কুত্তার দুধ। দিয়া যদি কয় হুজুর আপনি এই দুইটার যে কোনো একটা নিতে পারেন অথবা নিরপেক্ষ থাকতে পারেন, বলেন এই জায়গায় কি আমি গ্রহণ করব না নিরপেক্ষ থাকবো? এই পৃথিবীতে অনেক মতবাদ আছে। সেকুলারিজম একটা মতবাদ, সোশ্যালিজম একটা মতবাদ, ন্যাশনালিজম একটা মতবাদ। যারা নামাজ পড়েন, রোজা করেন আর এই সেকুলারিজমের রাজনীতি করেন, তাদের কাছে বিবেক দিয়ে বলি, পায়ে হাত দিয়ে বলি, কোথায় যাচ্ছেন?
পৃথিবীতে যত মতবাদ আছে মানব রচিত, এটা হলো হয় কুত্তার গুণ হয় শুয়োরের গুণ। একমাত্র এই পৃথিবীর খাঞ্চা, এই পৃথিবীর মঞ্চে আল্লাহ রাব্বুল আলামিন সুপ্রিয় গ্রহণীয় যে জিনিসটা রেখেছেন সেটা হলো ইসলাম। অতএব ইসলাম পৃথিবীতে আসবার পরে আপনি সেকুলারিজম মতবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র মতবাদ, সোশ্যালিজম, এই পৃথিবীতে ইসলাম আসবার পরে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ মতবাদ গ্রহণ করতেন না। যদি গ্রহণ করেন তাহলে মনে রাখতে হবে টেবিলের মধ্যে ইসলাম এই দুনিয়ায় আসবার পরে আপনি দুধকে বর্জন করে কুকুর আর শুকুরের বিষ্ঠা গ্রহণকারী হয়ে ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কি মনে করছেন? ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকার কোনো সুযোগ নেই, কারণ ইসলাম আসবার পরে সব ধর্ম বাতিল হয়ে গিয়েছে। রাগ করতেছেন নি আপনি? এখানে আল্লাহ পাক কি ইঙ্গিত দিচ্ছেন? যত মতবাদ আছে, যত রাজনীতি আছে, ভাই আমি আবার বিবেক দিয়ে বলি, আওয়ামী লীগের ভাইয়েরা আপনারা আমার শত্রু নন, বিএনপির ভাইয়েরা আপনারা আমার শত্রু নন, আমাদেরকে শত্রু ভাববেন না। আপনাদেরকে জাহান্নামের দরজা থেকে টেনে টেনে বের করে নিয়ে আসার দায়িত্ব রাসূলের ছিল। রাসূল চলে গিয়েছেন, ওরাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামের দায়িত্ব হয়ে গিয়েছে হাত ছাড়ি দিয়ে ডেকে ডেকে টেনে টেনে বের করে জান্নাতের পথ দেখানো। কথা বলেন ঠিক না? ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। এই জন্য মুক্তির পথ একটা, ধ্বংসের পথ হাজারটা। কথা বলেন না কেন? এই কোরআন পৃথিবীতে আসবার পরে কি পরিমাণ মানুষকে টেনে টেনে জান্নাতের পথে নিত, আমি এ প্রসঙ্গে আপনাদের কাছে দুইটা ঘটনা বলবো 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 কোরআন হাদিসে তো জানেন, ওমরের মতো মানুষ মাস্তান ছিল কিনা? আর কথা কয়নি, মাস্তান। আবু জেহেল বলছে মোহাম্মদের কল্লা এনে দিতে হবে, কয় কাউরে লাগবে না, আমি একাই যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন না। কিন্তু ভাই কল্লা কি আনতে পারছে না? নিজের কল্লাই কোরআনের তাওহীদের নিশানায় জড়িয়ে দিয়ে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা কোরআনের পর। আল্লাহু আকবার বলবেন না? বেশি দূরে যাওয়া লাগবে না, এই অল্প কয়েকদিন আগের ঘটনা, উনিশশো আটাত্তর সাল। কত সাল? উনিশশো আটাত্তর সাল। কোরআন কিভাবে টেনে টেনে মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। এই জন্য বর্তমান যুগের শ্রেষ্ঠ আলিম আল্লামা ইউসুফ কারদাবী বলেছেন, কোরআন হলো একটা ম্যাগনেট। আল্লাহ আকবার বলবেন। ম্যাগনেটের বাংলা হলো চুম্বক। চুম্বক বোঝেননি? এখন তো আমরা ছোটবেলায় খেলাধুলা করতাম, এখন তো খেলাধুলা পাল্টি গেছে, ক্রিকেট খেলা।
এরকম করি ঘুরে, হাউস that, ইংরেজি কয়, আরে কথা কন না কেন? আউট যদি না দেয় আম্পায়ার স্টাম্প খুলিয়ে পিড়ে, আরে কথা কয়। আর আমরা খেলা খেলছি কি, গোল্লা ছুট খেলছি, দাঁড়িয়ে বান্দা খেলছি। আমাদের খেলা ছিল, আমার মনে আছে ক্লাস সিক্সে আমি যখন পড়ি, ক্লাস ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলাম, গোটা রংপুরে পাঁচজন, তার মধ্যে আমি একজন, আলহামদুলিল্লাহ শুকরান বলছি। তো সিক্সে ওঠার আগে আব্বার কাছে আমি বায়না দিচ্ছি, আব্বা আমাকে একটা চুম্বুক কিনে দিতে হবে। তেরো টাকা দিয়ে চুম্বুক কিনে দিয়েছে। কত টাকা? তেরো টাকা। চুম্বুক এটা কেমন মেজার মজার কেন জানেন? চুম্বুক যদি এই জায়গায় লাগাই ঠাস করে আটকে যায়, টিনের মধ্যে চটকা দেয় আটকে যায়, ঠাস করে আটকে যায়। সবাই আমার লিডার মনে করে, ভাই একটু দেন। হ্যাঁ না অসম্ভব, আমি লিডার মানে আমার একটা দাম বাড়িয়ে গেছে। অনেক খেলা খেলছি, আমার দিকে তাকান, এই চুম্বুক নিয়ে একটা খেলা ছিল, বালু আছে না বালু, আরে কথা কন না কেন, ওই বালুর মধ্যে চুম্বুকটা রাখতাম, রাখার পরে কিছুক্ষণ পর যখন ওই বালু থেকে চুম্বুকটা উঠাইতাম, হাজার হাজার বালু রাশির মধ্য থেকে কালো কালো অনেক বিন্দু এই চুম্বুকের মধ্যে আটকিয়ে যেত। আরে কথা কন না কেন? হ্যাঁ, এটা মজার খেলা। আল্লামা ইউসুফ কারদাবী বলেন, চুম্বুক বালু কণার ভিতরে দিলে হাজার হাজার বালুগুলোর মধ্য থেকে যেমন কালো কালো জিনিসগুলো আলাদা হইয়া চুম্বকের আকর্ষণে আকর্ষিত হয়ে তার কাছে উপরে লেগে যায়, তেমনি এই কোরআনুল কারীমটা হলো আল্লাহর পক্ষ থেকে এক হেদায়েতের ম্যাগনেট বা চুম্বক। এই কোরআনুল কারীম যেই সমাজে আসে, জাহেলিয়াতের পূর্ণ সমস্ত হৃদয়গুলো এই কোরআনুল কারীমের ম্যাগনেটে আকর্ষিত হইয়া সব পাপের পথ ছেড়ে দিয়া জান্নাতি মানুষ সেজে যায়। কি আকর্ষণ এই কোরআনের এই ম্যাগনেট। আমি একটু উদাহরণ দেই, উনিশশো আটাত্তর সাল রাশিয়ার মধ্যে বিশ্বসভার ডাক এসেছে। কিসের? বিশ্বসভা। রাশিয়ার প্রেসিডেন্ট ডাক দিছেন, সব পৃথিবীর বড় বড় লিডারকে ডাকছেন। তার মধ্যে তৎকালীন মিশরের প্রেসিডেন্ট ছিল জামাল নাসির উদ্দিন। কি নাম ছিল? জামাল। আমার দিকে তাকান, ঘটনাটা ভালো করে শুনুন। এই লোকটা নামাজ তেমন পড়ে না, রোজাও তেমন করে না, মাঝে মাঝে ঠেকায় পড়ে, জুমা পড়ে, ঈদের নামাজ পড়ে। এই লোকটা গেছে রাশিয়ার বিশ্বসভা, সবাই বক্তৃতা দিচ্ছে। জামাল নাসির উদ্দিনের বক্তব্যের টাইম যখন এসেছে, তার আগে তৎকালীন রাশিয়ার প্রেসিডেন্ট বলতেছে, এই জামাল নাসির, তোমরা মুসলিমরা হলো ব্যাকডেটেড, প্রত্যেক ক্রিয়াশীল, পশ্চাৎপদ। বলে কেন? আমরা এখন গবেষণা করছি পৃথিবীতে একশো বছর আগে কিভাবে নিয়ে যাওয়া যায়, আর তোমরা মুসলমানেরা ওই মরুর একজন বেদুইন, নাউজুবিল্লাহ বলেন, আরবের এক বেদুইন মোহাম্মদ, সে কিভাবে শোয় তোমরা এখনো সেই শোয়া নিয়ে আছো, সে কিভাবে খায় তোমরা সেই আদর্শ নিয়ে আছো। আমরা চাই পৃথিবী একশো বছর আগিয়ে যাক, আর তোমরা হাজার বছরের পিছনের এক মেরুর অশিক্ষিত, নাউজুবিল্লাহ বলেন, রাসূলকে বলছে অশিক্ষিত, তার আদর্শ নিয়ে আছো। সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও, আমাদের ধর্ম গ্রহণ করো, আমরা তোমাদেরকে চিকিৎসা দিব, উন্নত বাসস্থান দিব, তোমাদেরকে সহযোগিতা করে তোমাদের রাষ্ট্রকে আধুনিকায়ন করব, উন্নয়নের জোয়ার বয়া দিব। ভাই, হাজার হাজার মানুষের সামনে জামাল নাসির উদ্দিনকে যখন এই অপমান করছে, জামাল নাসির উদ্দিন এই প্রশ্নের জবাব দিতে পারে নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, কিছু কিছু লোক আছে নামাজ পড়ে না, রোজা ঠিক মতো করে না, দাড়ি ছিলানো, কিন্তু ভাই তার সামনে যদি কোরআন অথবা রাসূলের ব্যাপারে কেউ বিরূপ মন্তব্য করে, তার কলিজার ভিতরের সুপ্ত ইমানের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। আমাদের দেশের অনেক মৌলবি আছে না, কাউ যদি দাড়ি ছিলা দেখে কয় ফাঁসে ফাঁসে। ও মৌলবি সাহেবেরা, পাঁচই আগস্টের বিপ্লব, আল্লাহু আকবার বলবেন না? চিন্তা করতে পারছিলেন? খালি কোন ঈদের পরে আন্দোলন, কি ঈদের পরে আন্দোলন করতে করতে সতেরো বছর কাটে দিলেন, আর ওরা ছত্রিশ দিনের ভিতরে বিপ্লব ঘটাইয়া দিছে। ইয়া বড় দাড়ি ছিল না, ইয়া বড় জুব্বা ছিল না, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় নাস্তিক করার আখ্যান, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সার্জিসের মতন আবাবিলেরা, হাসান আব্দুল্লাহর মতো আবাবিলেরা দাঁড়িয়েছে, জগদ্দল পাথরকে সরাইয়া দিয়া বিপ্লব ঘটিয়া দিয়েছে। কথা বলে। এই জন্য খবরদার, খবরদার, আমার যে ভাই দাড়ি রাখে নাই, দাড়ি না রাখা ভিন্ন জিনিস, আমার যে যুবকটা প্যান্ট শার্ট পরে এটা ভিন্ন জিনিস, ইমান ভিন্ন জিনিস। কথা বলেন ঠিক না বেঠিক? কেমনে বুঝাবো? আমি গতকালকে সার্জিসের একটা বক্তব্য শুনে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে গেছে, টপ টপ করে। যারা শুনেছেন তারা জানেন। এটা দিলেন কেন? কোন লোক উঠছে, আপনারা কি উঠে চলে যাবেন? পিছনের ভাইয়েরা বলেন, ওয়াদা দেন, চলে যাবেন? চলে যাবেন।
আমি কত বেদনা নিয়ে কথা বলছি জানেন? আমার এই মাহফিলে যতবার আমি আসি, যতক্ষণ পর্যন্ত স্টেজে না পৌঁছি ততক্ষণ পর্যন্ত আমার আব্বা হুজুর আমাকে কল দেন। মাহফিল শেষ করে বাড়িতে না যাওয়া পর্যন্ত তিনি কল দেন। সেই আমার ছায়াটাকে আমি হারিয়ে ফেলেছি। আমি বড় বড় একটা আশা নিয়ে এখানে এসেছি, কেউ যাবেন না, আমার দিকে তাকান। জামাল নাসির উদ্দিন ছিল সেই ইমানদার, ইসলামকে অপমান করছে, তার কলিজার ভিতরে ইমানের আগুন দাউ দাউ করে জ্বলেছে। আল্লাহু আকবার বলেন। আহা, আপনারা তো বুঝতেই পারছেন না, ইমাম মাহাদির ইমাম মাহাদি নকিং at the door. আল্লাহু আকবার বলেন। আগামী পৃথিবী মুসলমানের হবে। বলে কেমনে হবে জানেন না? হাদিসের মধ্যে আসছে ইমাম মাহাদির সৈনিক যারা হবে আগের রাতে মদ খাইয়া ঘুমাবে। কি খাইয়া ঘুমাবে? মদ খাইয়া ঘুমাবে, নাপাক শরীর নিয়ে ঘুমাবে। আর রাতের মধ্যে আল্লাহ তাদের বুক চিরে চিরে আবু বকর, ওমর, ওসমানের মতো মর্দে মুজাহিদের দিল দিবেন। সকালবেলা তাদের হৃদয় পরিবর্তন হবে, এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের ঝান্ডা নিয়া তামাম দুনিয়ায় মুজাহিদ হয়ে সে লড়তে থাকবে। আল্লাহু আকবার বলে। হাদিস নিয়ে হাদিস। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তাই করতে পারে নাই। সার্জিস বলছে, সার্জিস বলছে আমার ইমাম মাহাদি আলাইহিস সালামের সৈনিকের পদধ্বনির এক পরিবেশ সৃষ্টি বাংলাদেশে করতে চাই। আল্লাহু আকবার বলে। এই ভারত চাদর বেদর করতেছে না, এই কথা কয় না কেন? চাদর বেদর এবার থাকবে না। এই চাদর বেদর মানেই হলো কি জানেন? পিপিলিকার পাখা গজা মরিবার। ওরে পাখা শুধু গজাইছে, মরিবার বাকি আছে। কেমনে হবে জানেন? এই বিশ্ববিদ্যালয় আমরা বলবি এত, আমরা বলবি রে কবি না। তাই শোনেন, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা, দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি। কিন্তু আমার ওই কলেজের ভাইরা, ওই বিশ্ববিদ্যালয়ের ভাইরা তাজা রক্ত ঢেলে দিবে। হাদিস তাই বলে মিয়া, হাদিস তাই বলে। এপাশ ওপাশ তাকিয়ে দেখেন আমরা মৌলবীরা কি করছি আর এই যুবকেরা কি করছে। জামাল নাসির উদ্দিনের হৃদয় ভেঙে গেছে। ওই মঞ্চের মধ্যে আল্লাহকে বলছে, আল্লাহ আমি পাপী, কিন্তু আমার সামনে ইসলামকে ডাবাইয়া দিল রাশিয়ার প্রেসিডেন্ট। আল্লাহ আর একবার আমাকে এই মঞ্চে আসার সুযোগ দিও। সুবহানাল্লাহ বলেন। উনিশশো আশি সাল জুলফিকার আলী একজন বিখ্যাত লেখক তার ঘটনা লিখছে। আশি সালে আবার রাশিয়ার প্রেসিডেন্ট বিশ্বসভার আয়োজন করেছে।
জামাল নাসির উদ্দিনকে দাওয়াত দিয়েছে। জামাল নাসির উদ্দিন মিশরের বিশ্ববিখ্যাত কারি আব্দুল বাসেত খান রহমতুল্লাহ আলাইহি তার কাছে চিঠি লিখেছে যে আব্দুল বাসেত, এবার আমি বিশ্ব সভায় যাব, তুমি আমার সাথে রাষ্ট্রীয় সফরের সঙ্গী হবে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল বাসেত খান বলেন, আমি অবাক হইয়া গেলাম, আমি মৌলবী মানুষ, এই রাশিয়ার বিশ্বমঞ্চে মস্কোতে যাইয়া করবো কি? কিন্তু রাষ্ট্রীয় ফরমান তো মানায় নেই। গেছেন, বিশ্বমঞ্চের ভিতরে বক্তব্য চলছে, লাঞ্চের বিরতি হয়েছে। লাঞ্চের বিরতির পরে কেউ চা খাচ্ছে, কেউ মদ খাচ্ছে। এমন সময় জামাল নাসির উদ্দিন রাশিয়ার প্রেসিডেন্টকে বলে, স্যার এখন তো সবাই একটু ব্যস্ত, রেস্ট নিচ্ছে, তো ওই চাও খাওয়া হোক, মদ খাওয়া হোক, আমার আমি একজন আবৃত্তিকারক আনছি, খুব ভালো আবৃত্তি করতে পারে, একটু তার আবৃত্তিটা একটু আপনারা শোনেন। রাশিয়ার প্রেসিডেন্ট মুস্কি আসছে, অবকাশ শুনে বলে, মিয়া তোমার এত আবৃত্তি চলার যদি শখ থাকতো তাহলে আমাকে আগে বলতে, আমার দেশে কত বিখ্যাত আবৃত্তিকারক আছে, তারপরে তুমি যখন বলছো দেখি তোমার আবৃত্তিকারকটা কেমন, কি মুসলমানেরা কি আবৃত্তি করে। আব্দুল বাসেত খান রহমতুল্লাহ আলাইহি লেখেন, উনি বলেন, আমি কত দেশের ভিতরে কোরআনের তেলাওয়াত করেছি, আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল, আব্দুল বাসেত খান কোরআন তো একটা মুজিজা, আপনি কোরআনুল কারীমের লালিত্য দিয়া কখনো কি কোনো মুজিজা দেখতে পেয়েছেন? বলে অবশ্যই দেখতে পেয়েছি, হাজার হাজার, তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হলো এই। জামাল নাসির উদ্দিন আমার ডাক দিয়ে কয়, আব্দুল বাসেত, বিশ্ব মঞ্চে তুমি ওঠো, মস্কের মঞ্চে উঠে মাইকটা হাতে নাও। বলে আমি আমার মাইকটা হাতে নিলাম, মাইকটা হাতে নিয়া আমি ভাবলাম, হায় হা, যত জায়গায় গেছি শুধু মুসলিম দেশের মধ্যে কোরআন তেলাওয়াত করছি, ওদের মধ্যে তো ইমানের নূর ছিল, যার কারণে ওরা আল্লাহু আকবার বলেছে, ওরা চোখে পানি এসেছে, এরা তো সবাই কাফের, এরা তো সবার অন্তরের ভিতরে শিরিক দিয়া পরিপূর্ণ, জাহালাত দিয়ে পরিপূর্ণ, আল্লাহ আমি কি করব? কিন্তু আল্লাহর উপরে ভরসা করে আমি পড়া শুরু করে দিলাম। আব্দুল বাসেত তো পড়া শুরু করে দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আপনি আমি তো পড়ি এক সুরে, কিন্তু ভাইজান কারি আব্দুল বাসেত কোরআনকে তেলাওয়াত করেন সাত সুরে। আল্লাহু আকবার।